অনেকের কাছ থেকে শুনলাম ঈদের বাজেট 50,000 টাকা থেকে শুরু হয়ে একদম 2 লাখ টাকায় ঠেকে যায়। 33,000 টাকা দিয়ে নাকি 3 জোড়া জুতাই কিনে ফেলে। কি অদ্ভুত, তাই না? আমরা যদি কোনো জায়গা জমি কিনতে যাই তাহলেও কিন্তু বাজারে এত টাকা রাখি না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর একটা নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আসলে সবাই তো ঈদ শপিংয়ের ভিডিও দিয়ে ফেলছে, কিন্তু ঈদের 7 দিন হয়ে গেছে, আমিও এখন পর্যন্ত কোনো লং ভিডিও ছাড়ি নাই। আজকে চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি ঈদে আমরা কি কি শপিং করলাম। আসলে মাত্র 6,000 টাকা দিয়ে কিন্তু আমরা 4 জন মানুষ কিভাবে শপিং করে ফেললাম আর কি কি কিনলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর আমাদের স্বামীরা, আমাদের মধ্যবিত্ত ঘরে খুবই কিন্তু হিসাব নিকাশ করে চলতে হয়। আর আমাদের স্বামীরা কিন্তু আমাদের সবাইকে মার্কেট করে দিতে চায়, কিন্তু সে কিন্তু কিছুই কিনতে চায় না। এইসব কথা চিন্তাভাবনা করে আমি আমার মেয়ে তার জন্য কিছু সারপ্রাইজ গিফট নিয়ে আসলাম। আর কি কি আনলাম সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করি। এগুলো কিন্তু আমি আমার মেয়ে অনেকদিন আগেই কিনেছি আর আজকে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এখানে একটা প্যান্ট কিনলাম, একটা পাঞ্জাবি কিনলাম, একটা পাঞ্জাবির প্যান্ট কিনলাম, এই যে দেখুন হালকা পাতলাই। আর এখানে একটা স্যান্ডেল গেঞ্জিও কিনলাম, এই যে দেখুন। আসলে কখনো কিনি নেই ছেলেদের জিনিস, এই প্রথমবার কিনলাম। আর কেমন হলো সেটা তো আমি জানি না, আর তার রিয়াকশন দেখে বোঝা যাবে। এখানে ছোট্ট একটা গেঞ্জিও নিয়ে আসলাম। আসলে শার্ট আনার পরিকল্পনা ছিল, কিন্তু শার্ট দেখে একদম পছন্দ হয়েছিল না, তার জন্য কিন্তু আনতে পারলাম না। আর তার রিয়াকশনটা যে কি হয়েছিল সেটা তো আপনাদেরকে দেখাতেও পারলাম না। এই যে দেখুন, তারপর ছেলের শপিংগুলো দেখাচ্ছি। এখানে কিন্তু আমার ছেলের জন্য একটা প্যান্ট কিনে নিয়ে আসছি। এই যে দেখুন, প্যান্টটা তো আমার ছেলের ভীষণ পছন্দ। আসলে কালো কালারটা বেশি পছন্দ হয়, কিন্তু এই কালারটা আমার কাছে বেশি পছন্দ লাগছিল, তার জন্য কিন্তু এই কালার প্যান্টটাই আনলাম। আর প্যান্টের সাথে পরার জন্য এখানে কিন্তু একটা শার্ট নিয়ে আসলাম। আসলে এই যে দেখুন শার্টটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই যে দেখুন, আমাদের মধ্যবিত্ত ঘরের কিন্তু এই ঈদের সময় একটু শপিং করা হয়, তাছাড়া কিন্তু একদম শপিং করা হয়ই না। তারপর টু টাইটও কিনতে হয়, তার জন্য বাচ্চাদেরকে ঈদের সময় চেষ্টা করি অনেক কিছু দেওয়ার, যতটুকু আমাদের সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী। আর এইবার আমরা বেশিরভাগ আত্মীয় স্বজনকে বেশি একটা গিফট দিতে পারি নাই, কেননা আমাদের হাতের অবস্থা সবসময় তো আর একরকম থাকে না। আমার আসলে সবাইকে গিফট দিতে ভালো লাগে, কিন্তু এইবার দিতে পারি নাই, তার জন্য মনটা ভীষণ খারাপ। তারপরে দুই একজনকে দিছি, সেটা তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর আমার ছেলের জন্য কিন্তু এখানে দুইটা গেঞ্জি আনলাম, আর এখানে একটা পাঞ্জাবির প্যান্ট আনলাম। পাঞ্জাবিটা কিন্তু পরে আনবো, এটা কিন্তু ঈদের আগে 3 দিন আগের ভিডিও। আর কাজ করতে করতে একদম লং ভিডিও করার সময়ই পাই না। এই যে দেখুন, আমার ছেলের জন্য একজোড়া জুতাও আনলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, আমার ছেলের শপিং কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেল। এখন একটা ঘড়িও নিয়ে আসলাম। আর সে তো ঘড়ি চশমার অনেক বায়না করতেছে। আমরাও কিন্তু ছোট্টবেলা মায়ের কাছে এরকম বায়না করতাম, কিন্তু এখন বড় হয়ে গেছি তো এখন আর কোনো বায়না টায়না হয় না, দিলে দিব, না দিলে না দিব। তারপরে এখানে আমার মেয়ের শপিংগুলো দেখাচ্ছি। সব জায়গায় তো পাকিস্তানি ড্রেসের একদম ফাটাফাটি চলছে, কিন্তু আমি পাকিস্তানি ড্রেস নিজেই বানাবো, তার জন্য কিন্তু আমি এখানে গস কাপড় কিনে নিয়ে আসছি।
খুবই সস্তার ভিতরে গস কাপড়গুলো আনলাম। আর পাকিস্তানি ড্রেস একটা কিনতে গেলেই নাকি 6-7 হাজার টাকা। আর আমি চিন্তা করলাম 1000 টাকার ভিতরে কিভাবে আমি ড্রেসটা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু আমি এখানে 200 টাকা গসের এক গজ কাপড় নিয়ে আসলাম, আর এখানে কিন্তু অন্য কাপড় নিয়ে আসলাম, এগুলো দিয়ে কিন্তু এগুলো করব। আর হাতেও বেশি একটা সময় নাই, আর মাত্র 3 দিন আছে, কিন্তু আমার হাতে প্রচুর পরিমাণ কাজ আছে। এটা যেহেতু আমি নিজেরটা নিজেই বানাবো তার জন্যই বলছি। এই যে দেখুন, আর এখানে কিন্তু খুব এই সুন্দর একটা ওড়না নিয়ে আসলাম, মিলিয়ে একদম মিলেই গেছে। দেখুন, দেখে তো বুঝতে পারছেন একদম থ্রি পিসের সাথে ওড়নাটা প্রচুর পরিমাণ মিলে গেছে। তারপরে এই যে দেখুন এখানে কি আনলাম, এখানে কিন্তু আরও একটা জামার কাপড় আনলাম। আর এইবার সব জামার কাপড় জর্জেটই আনছি। আর জর্জেট দেখতে খুবই ভালো লাগে, থ্রি পিস কিনতে গেলে প্রচুর পরিমাণ টাকা লাগে। আর এগুলো কিন্তু মাত্র 15 টাকা দিয়ে দুইটা ড্রেস কিনে নিয়ে আসলাম, বুঝলেন তো কি অবস্থা। আর খুব এটা কিন্তু বুদ্ধির ব্যাপারও আছে। আর এখানে এই যে দেখুন ওড়নাটা, কালো ওড়নাটাও যে এত পরিমাণ মিলে গেছে সেটা আমি বুঝতেই পারি নাই। আসলে একটু টেকনিক খাটিয়ে যদি কাজ করা যায় তাহলে কিন্তু ভালোই হয়। আর আমিও অনেক খুশি, আর আমার মেয়ে অনেক খুশি যে পাকিস্তানি ড্রেস সবাই কিনতেছে, কিন্তু আমার মেয়েকে কিনে দিতে পারছি না, তার জন্য কিন্তু অনেকটাই আমি দুঃখিত ছিলাম। কিন্তু এই জামাটা কিনে আমি অনেক হ্যাপি হয়েছি। আর এই যে দেখুন আমার মেয়ের জন্য এই দুইটা ড্রেস নিলাম, হিজাব নিলাম দুইটা। আর এখানে কিছু কসমেটিকই, মেয়ে থাকলেই বোঝেন কসমেটিকটা তো প্রয়োজনই হয়। আর এখানে কিছুটা কসমেটিক নিলাম। আর এই যে দেখুন আমার মেয়ের শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই যে দেখুন, আর এত বললাম যে আমি শপিং করব না করব না, তারপরেও তো হবে না, আমার জন্য বলে কিনতেই হবে। ঈদের কিন্তু আর বেশি বাকি নেই, আমার মনে হচ্ছে এগুলো আমি বানাতেও পারবো না, তারপরেও বলে কিনতে হবে, না বানাতে পারলেও কোনো সমস্যা নেই। আসলে যারা টেইলারি কাজ করে তাদের কিন্তু একটা সমস্যা, মানুষের কাপড় চোপড় বানাতে বানাতে নিজের কাপড় চোপড় বানাতে ভুলেই যাওয়া লাগে, তাই না? এটা কিন্তু আমি ঈদের 4-5 দিন পর বানিয়ে তারপরে পরে কিন্তু ঘুরতে গিয়েছি, তার আগে কিন্তু বানাই নাই। এখানে প্রথমে একটা থ্রি পিস আনলাম, আর এই থ্রি পিসটা দেখতে তো অনেক ভালো লাগে, কিন্তু পরলে অতটা ভালো লাগে না আমাকে। আর তার জন্য আমি অনেক দুঃখিত হয়ে গেলাম যে কিনে আনলাম এত শখ করে, কিন্তু দেখতে সামনে দিয়ে ভালো লাগে, পরলে অতটা ভালো লাগে না। আর এই ড্রেসে লাগানোর জন্য কয়েকটা লেস নিয়ে আসলাম। আমরা ছোট্টবেলায় কিন্তু অনেক লেস দিয়ে ড্রেস পরছি, সেই যুগটাই কিন্তু আবার চলে আসছে। সব ড্রেসের সাথেই কিন্তু লেসটা এখন লাগেই লাগে। আর এখানে একটা গস কাপড়ও কিন্তু নিয়ে আসলাম, আর গস কাপড়টার জন্য আমি লেস নিয়ে আসলাম। আর এই যে দেখুন লেস দিয়ে আমার ড্রেসটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।